আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনকে প্রচার করার জন্য আমি তো রহমাতুল্লিল আলামিন, আজকে যদি তায়েফবাসীকে তুমি ধ্বংস করে দাও, তায়েফবাসী এখন বুঝে নাই, এজন্য আমার উপর পাথর নিক্ষেপ করছে, আমাকে নির্যাতন করছে। তায়েফবাসী যেদিন জানবে আমি রহমাতুল্লিল আলামিন, তায়েফের সকল মানুষ মুসলমান হয়ে যাবে, ইসলামের দাওয়াত গ্রহণ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, হযরত মুসা আলাইহিস সালাম হচ্ছে আল্লাহর বন্ধু, হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর বন্ধু, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর বন্ধু। আর আল্লাহ বলেন আমি স্বয়ং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু। সমস্ত নবীরা আল্লাহর বন্ধু, আর আল্লাহ বলেন আমি রসুলের বন্ধু। আহ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুব্বাতু আলাইয়া মাসাবাতুন লাউ আন্নাহা সুব্বাত আলাইয়া মাসাবাতুন লাউ আন্নাহা সুব্বাত আলাল আইয়ামি সিরনা লায়ালিয়া সুব্বাত আলাল আইয়ামি সিরনা লায়ালিয়া মাযা আলা মান শাম্মাতুল বা আহমদ মাযা আলা শাম্মাতুল মা আহমদ আল্লা ইউসাম্মা মাদাজ জামানি গাওয়ালি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলের মৃত্যুর সময় এমন এক পরিস্থিতি হয়েছে, যদি এই পরিস্থিতি, যদি এই মুসিবত যদি কোনো দিনের উপর আসতো, দিন রাতে পরিণত হয়ে যেত। আল্লাহু আকবার। এই মুসিবত, এ কষ্টর সময় যদি এটা দিনের পর পড়তো, দিনটা রাতে পরিণত হয়ে যেত। এইরকম একটা সময়, এইরকম একটা মুসিবতের সময় আমি পার করছি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়েছেন। এক মহিলা সাহাবী উহুদের যুদ্ধের ময়দানে তার প্রিয় চারজন ব্যক্তি শহীদ হয়েছেন, তার বাবা শহীদ হয়েছেন, তার ছেলে শহীদ হয়েছেন, তার স্বামী শহীদ হয়েছেন, তার ভাই শহীদ হয়েছেন। যখন শুনছেন যে তার উহুদের ময়দানে মুসলমানদের অনেকজন শহীদ হয়েছেন, তখন ওই মহিলা পাগলের মতো ছুটতেছেন, মা বালু মুহাম্মদ। কিছু দূর যাওয়ার সময় সাহাবীরা বলতেছে তোমার স্বামী শহীদ হয়েছে, আবারও ছুটতেছেন। কিছু দূর যাওয়ার পর শুনতেছে ছেলে শহীদ হয়েছেন, ভাই শহীদ হয়েছেন, স্বামী শহীদ হয়েছেন।
তারপরও যখন সাহাবায়ে কেরামদেরকে মহিলা বলতেছে, ও সাহাবীরা, আমাকে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাও, আমি আমার প্রিয় হাবিবকে দেখব তিনি কেমন আছে। খোদার কসম আমার মন মানতেছে না রসুলকে না দেখা পর্যন্ত। সাহাবী বলতেছে, রসুল এখনো দুনিয়াতে আছে, আহত হয়েছেন, রসুল এখনো দুনিয়াতে আসছে। আবার মহিলা বলতেছে যে, ও সাহাবীরা, তোমরা বুঝতেছ না, খোদার কসম বলতেছি যে আমি রসুলকে না দেখা পর্যন্ত আমার কোনো মন স্থির হবে না, আমাকে রসুলকে দেখার সুযোগ করে দাও। যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে রসুলের চেহারা মুবারক সাহাবী দেখছেন, মহিলা সাহাবী দেখছেন, তখন বলতেছেন যে, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে দেখার পর আমার স্বামী হারানোর বেদনা, সন্তান হারানোর বেদনা, ছেলে হারানোর বেদনা, ভাই হারানোর বেদনা, সব বেদনা আমি ভুলে গেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সময়। তাদের প্রেম কেমন ছিল! আজ যে রসুল আমাদের জন্য এত কষ্ট করে, এত নির্যাতিত হয়ে আমাদের জন্য ইসলামকে এত সুন্দর করে সাজিয়েছেন, আজ আমরা কি করতেছি? এই ইসলামকে কোথায় নিয়ে গেছি? ইসলামকে, রসুলের প্রেম কোথায়? আমাদের মুখে এখনো দাড়ি নাই। রসুলের প্রেম কোথায়? আমাদের মাথায় এখনো টুপি উঠে না। রসুল কিভাবে আমাদের জন্য সুপারিশ করবে? রসুল আমাদের প্রতি নারাজ হবে না যদি আমরা রসুলের এত কষ্ট করা রেখে যাওয়া সুন্নতগুলো যদি আমরা এভাবে জবাই করে দিই, তাহলে রসুল আমাদের উপর নারাজ হবে না? তাই সময় সংক্ষিপ্ত। আল্লাহ।